হ্যালো মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা দেখব তোমাদের মাধ্যমিক প্রস্তুতি দু হাজার ছাব্বিশ ভূগোল থেকে ক্লাস নাম্বার থ্রি। এর আগে আমরা দুটো ক্লাস দেখে নিয়েছি দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল থেকে। এই দ্বিতীয় অধ্যায়টি তোমাদের ইউনিট টুতেও রয়েছে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন এবং ফাইনাল উভয়ের জন্য কিন্তু আমরা তৈরি হচ্ছি। আমরা বায়ুমণ্ডল থেকে আজকে আরও বেশ কিছু ইম্পর্টেন্ট এক নম্বরের যে এমসিকিউ টাইপের প্রশ্নগুলো হয় তার প্রশ্ন এবং উত্তর দেখে নেব। ওকে, চলো। সমুদ্রপৃষ্ঠে এর আগে পঁচিশটি প্রশ্ন দেখে নিয়েছিলাম। সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ হচ্ছে এক হাজার তেরো পয়েন্ট টু মিলি বার। ছাপ সাতাশ নম্বর প্রশ্ন, বিমানে যে বায়ুচাপ মাপক যন্ত্র থাকে তার নাম কি? বিমানে যে বায়ুচাপ মাপক যন্ত্র থাকে তার নাম হচ্ছে এনিরয়েড ব্যারোমিটার। আঠাশ নম্বর প্রশ্ন, ডোলড্রাম কোথায় সৃষ্টি হয়? ডোলড্রাম কোথায় সৃষ্টি হয়? নিরক্ষীয় মণ্ডলে। বায়ুচাপের একক কি? মিলিবার। এটা আমরা সকলেই জানি, পরীক্ষায় কিন্তু অনেকবার আসে। চীন সাগরে বিধ্বংসীয় ঝড়কে কি বলা হয়? চীন সাগরের বিধ্বংসীয় ঝড়কে বলা হচ্ছে টাইফুন। ত্রিশ নম্বর প্রশ্ন দেখব, বায়ুর শক্তি মাত্রা নির্ণায়ক স্কেল হলো, বায়ুর শক্তি মাত্রা যে স্কেল রয়েছে সেই স্কেলের নাম কি? Beaufort scale. সমচাপ রেখা পার্থক্যকে কি বলা হয়? বায়ুচাপের ঢাল বলা হয়। সামরিক বায়ু হলো, সামরিক বায়ু হলো কি? মৌসুমী বায়ু। পরের প্রশ্ন আমরা দেখব, এক নিনোর প্রভাব দেখা যায়, এক নিনোর প্রভাব দেখা যায় কোথায়? প্রশান্ত মহাসাগরে। জিওট্রপিক বায়ুর প্রবাহিত হয়, জিওট্রপিক বায়ু প্রবাহিত হয় কোথায়? বায়ুমণ্ডলের কোন স্তরে? ট্রপোস্ফিয়ারে। পরের প্রশ্ন দেখব, একটি আকস্মিক বায়ু হলো বা একটি আকস্মিক বায়ু নিম্নলিখিত কোনটি? এরকম প্রশ্ন দেওয়া থাকে, তাই না? অপশন দেওয়া থাকে, তো সঠিক উত্তর হবে টর্নেডো। পরের প্রশ্ন দেখব, চিনুক হলো মানে চিনুক কি? উষ্ণ বায়ু। পরের প্রশ্ন, বায়ুপ্রবাহের গতিবেগ মাপা হয়, বায়ুপ্রবাহের গতিবেগ মাপা হয় নট এককে। ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। বায়ুর ঊর্ধ্ব থেকে নিম্ন প্রবাহ দেখা যায়, বায়ুর ঊর্ধ্ব থেকে নিম্ন প্রবাহ দেখা যায় কোথায়? কর্কটীয় উচ্চ চাপে। কর্কটীয় উচ্চ চাপে বায়ুর ঊর্ধ্ব এবং নিম্ন প্রবাহ দেখা যায়। ওকে বন্ধুরা, চল্লিশ নম্বর প্রশ্ন, ক্যারিবিয়ান সাগরে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণপাতকে কি বলা হয়? ক্যারিবিয়ান সাগরে যে উৎপন্ন ক্রান্তীয় ঘূর্ণপাত তাকে কি বলা হচ্ছে? তাকে বলা হচ্ছে হারিকেন। ওকে বলছো হারিকেন বা হেরিকেন। এই অধ্যায় থেকে আমরা চল্লিশটা প্রশ্ন দেখে নিলাম বায়ুমণ্ডলের উপর এমসিকিউ টাইপের। এই চ্যাপ্টারের উপরে যত ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নই কিন্তু আমি তোমাদের এভাবে উত্তর সহকারে করিয়ে দেবো। তো আজকের ক্লাসটি এই অবধি রাখছি। ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।